হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আলামিন ফ্রম J-Star Gallery. তো আজকে নতুন একটা কাতান ভিডিও, শাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো শাড়িটা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা শাড়ি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান কাতান, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে শাড়ির জমিনটা, এটা আঁচলটা দেখাবো আপনাদের। তো এটা হবে এটার আঁচলটা। এই যে শাড়িটা পুরোটাই খুলে ফেলি দেখে সুন্দর করে। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, পুরোটাই অল ওভার ভরপুর জরি সুতার কাজ করে এবং আঁচলটা কিন্তু সুন্দর করে টার্সেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ফুল জমিনটা, এই যে এটা হচ্ছে ফুল জমিনটা, পুরো জমিনে কিন্তু অল ওভার কাজ করা এরকম। এন্ড এটা কিন্তু ব্লাউজ পিস সহ, এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া আছে। ব্লাউজ পিসটা হচ্ছে আপনার এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু অল ওভার কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, একদম সফট কাতানের মধ্যে। তো শাড়িটা আমি গায়ে ধরে দেখাই, কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, ডার্ক মেরুন কালার এটা। এই যে এটা হচ্ছে ফুল শাড়িটা, অনেক অনেক অসম্ভব একটা সুন্দর একটা কালেকশন। তো এই শাড়িটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকা সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। প্রাইসটা হচ্ছে অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর গর্জিয়াস কাতান শাড়িটি আপনারা নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো সবগুলোই দেখাবো। তো সবগুলো কালেকশন দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমি একে একে জাস্ট শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখাই দেবো। তো এটা হচ্ছে সেম শাড়ির নেক্সট কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। অ্যান্ড এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, কালারটাও খুবই চমৎকার, আনকমন একটা কালার। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ডিজাইনটা সেম, জাস্ট কালারটা হলো আলাদা। এটা হলো আঁচলের পোর্শনটা, জাস্ট আপনারা আঁচলের কালার ডিজাইনটা দেখেন, আঁচলের কাজটা দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু কাজটা করা আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম একটা ব্যাগ এবং একটা ক্যাটালগ কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির সাথে। আর এটার ফুল জমিনটা হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে ফুল জমিনটা। ফুল জমিনটা কিন্তু এরকম অল ওভার কাজ করা। আর ব্লাউজ পিসটাও আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিসটাও কিন্তু অনেক অনেক গর্জিয়াস। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হচ্ছে অল ওভার কাজ করা। এখানে কিন্তু স্লিভের যে কাজ এবং ব্যাক সাইডের কাজটাও কিন্তু প্যানেল করে দেওয়া আছে। খুবই চমৎকার একটা কালার। তো এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই কালারটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকা সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকা সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। এই কালারটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইসটা হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
তো এটা হচ্ছে নেক্সট কালারটা, এটা হলো গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যেও কিন্তু ক্যাটালগ দেওয়া আছে এবং এটার মধ্যে এটা ডিটেলস কিন্তু লেখা আছে সুন্দর করে, মডেল নাম্বার, ব্র্যান্ডের নাম সবকিছু লেখা আছে। আর এটা হচ্ছে গ্রিন কালারটা, এটাও খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, একবারে আনকমন কালার। এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলটা কিন্তু অল ওভার ভরপুর জরি সুতার কাজ করা, আঁচলে টার্সেল করা আছে। এন্ড এটা হচ্ছে ফুল জমিনটা, এটা হচ্ছে ফুল জমিনটা, পুরাটাই কিন্তু জরি সুতার কাজ করা, একদম সফট কাতানের মধ্যে। আর এটা ব্লাউজ পিসটা হবে এই যে লাস্টে কিন্তু ব্লাউজ পিসটা দেওয়া আছে। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু অল ওভার কাজ করা জরি সুতা, দেখেন অনেক গর্জিয়াস একটা ব্লাউজ পিস দেওয়া আছে। আর এটা হলো ব্লাউজের স্লিভস এন্ড ব্যাক সাইডের কাজের প্যানেলটা। তো গ্রিন কালারটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করে ফেলতে পারেন। প্রাইসটা হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে সেম শাড়ির মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এন্ড এটা কিন্তু এই যে এটার সাথে কিন্তু এই ক্যাটালগটা আছে এবং এই ব্যাগটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। এটা হচ্ছে বেগুনি কালারটা, অসম্ভব সুন্দর কাজ এবং অনেক গর্জিয়াস এগুলো। এই যে এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, আঁচলে কিন্তু সুন্দর করে টার্সেল লাগানো আছে এবং আঁচলটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস একটা আঁচল, পুরোটাই অল ওভার জরি সুতার কাজ করা। এন্ড এটা হচ্ছে আপনার ফুল জমিনটা, ফুল জমিনটা কিন্তু এরকম অল ওভার কাজ করা। এই যে এটা হচ্ছে ফুল জমিনটা, পুরোটাই অল ওভার কাজ করা। আর এটার সাথে ব্লাউজ পিস যেটা আছে, ব্লাউজ পিসটা কিন্তু আপনার লাস্টে দেওয়া আছে। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, আপনারা কিন্তু পরিমাণ মতো কাপড় কেটে নিতে পারবেন। ব্লাউজের স্লিভসের এবং ব্যাক সাইডের কাজের প্যানেলটা কিন্তু লাস্টে এই যে এভাবে দেওয়া আছে। খুবই চমৎকার কালারটা। এই কালারটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এইটা হচ্ছে সেম শাড়ির মধ্যে আরো একটা কালার, এটা কিন্তু লেমন কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা হলো এটার ক্যাটালগটা এবং প্রত্যেকটা প্যাকেজিং কিন্তু অনেক প্রিমিয়াম প্যাকেজিং। এন্ড এটা হচ্ছে ফুল শাড়িটা, সেম ডিজাইন, জাস্ট কালারটা হচ্ছে আলাদা। তো শাড়িটা আপনাদের পুরোটাই খুলে দেখাই অল ওভার। এই যে এটা হলো আপনার আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটা কিন্তু পুরোটাই অল ওভার জরি সুতার কাজ করা। এন্ড এটা হলো ফুল শাড়িটা, ফুল শাড়িটাই অল ওভার জরি সুতার কাজ করে এবং প্রত্যেকটা ডিজাইন ভিডিওতে যেরকম দেখতেছেন একদম নিখুঁতভাবে কাজ করা প্রত্যেকটা ডিজাইনে। আর এটার যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা কিন্তু এক কালার লাস্টে দেওয়া আছে এই যে। আর এটা হলো লাস্টে ব্লাউজের স্লিভস এবং ব্যাক সাইড কাজের প্যানেল। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে গোল্ডেন কাজ, খুবই চমৎকার। তো এই কালারটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকা সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। প্রাইসটা হচ্ছে অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো যার যে কালেকশনটা পছন্দ হবে, যার যে কালারটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এন্ড আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।